নাবিতে বন্ধুরা, চৈত্র মাসে আজকে দুই তারিখ, আজকে রবিবার। রবিবার দিন সকাল সাড়ে দশটার সময় আমার মা লক্ষ্মী আর একটা ছেলে বাছুর দিচ্ছে,
নাবি খেলো।
ছেলে বাছুর হয়েছে। মেয়ে বাছুর হলে বেশি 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 খুশি হইতাম, ছেলে বাছুর দিচ্ছে তাও খুশি। বন্ধুরা, এই যে রবি, রবিবার দিনে সেজন্য নাম রাখছি রবি। খুবই দুষ্ট, চঞ্চলা বেশি, এক লাফ দিয়ে উপরে উঠে চঞ্চলা চঞ্চলা, আসলে হাত দিতে দেয় না। মামুনি সোনা বাবা রবি, এ আমার ছেলের নাম হলো রবি। রবি, তুমি দুধ খাইও, বড় হইও, দুষ্টামি করো না।
ওটার মায় কয় বিয়ান দিছে? তিন বিয়ান।
তিন বিয়ান, তিন বিয়ানে ছেলে হয়ে বাছুর হয়েছে, মানে একটা মেয়ে হয় নাই, ওর পেটে খালি ছেলে। আমার রবি, আমার রবি।
আকাশে মেঘাচ্ছন্ন খুব ভালো না, আকাশে কেলা কেলা ভাব, সারা আকাশ ঘুরতাছে আর ডাকতাছে খুব কালবৈশাখীর মতন ডাকতাছে চৈত্র মাসের দিনে। এই যে আমাদের এই যে খেতে ঘষি শুকে দেওয়া ছিল গোবর, এইলা উঠাইতেছে, বাড়ি নিতেছে, দেখ ফোটা করে পড়তাছে। এই যে ফুটা দু একটা করে পড়তাছে, বাড়ি আস্তে আস্তে বেশি পড়তাছে। এই যে এদিকে আকাশের অবস্থা, আকাশে কি পরিমাণে এই মেঘ ঘুরতাছে খালি চারিদিক দিয়ে, সারা আকাশে এই অবস্থা, নাম বানিয়ে নামতেছে না। বৃষ্টির খুবই দরকার।
বন্ধুরা, মানিকগঞ্জ জেলা দৌলতপুর থানা, এই থানায় হলো জাংলা খেতে লো জাংলা বলি আমরা, জাংলা দিতেছে, তো খুঁটি গাড়তেছে। এখানে অন্য অন্য এলাকায় কি বলে তা কিন্তু বন্ধু আমি জানি না, আমাদের গ্রামে বা এলাকায় কি বলে তাই আমি আপনাদের জানিয়ে দিলাম। এই যে ধুন্দুল গাছে, ধুন্দুল গাছ এবং কটা ডাটা বলছে, ছোটো ছোটো ডাটা হয়েছে, এই ধুন্দুল গাছের জাংলা দিব। সে লাইন বাই লাইনও যাবা খুঁটে কাটতেছে, মানে জাংলা দিতে অনেক সময় লাগবে। আর এই যে সাইডে আছে যে ভুট্টা গাছ, লাইন দিয়ে কয়েকটা লাগাইছে।
বন্ধুরা,
এই সব এখানে
বেলা ও যে ডুবা ডুবা ভাব দেখা যাইতেছে, অন্তত কাজে সারতে পারে না। খুঁটি টুটি সব কাটতেছে, খুঁটি গার বসি লাগবো, অনেক টাইম লাগবে তার জানলা দিতে।
আজকে আবহাওয়াটা খারাপ, বৃষ্টি তো আসার আসমানে ছিল, আবার গেল গা ঘুরে গেল।
কাইলা করছিল, দু একটা ফুটা পড়ছিল, অনেক ঝড় হইলো, অথচ ঝড়ে উড়িয়ে নিয়ে গেল, বৃষ্টিটা হইলো না। বৃষ্টি হইলে আমাদের পক্ষে ভালো হইতো, ডাটার পক্ষে ভালো হইতো। এই যে মরিচ গাছ, রসুন, এই যে কুচি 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 ডাটা ভালো হইতো।
কৃষকের সবারই ভালো হতো, আমাদের আমাদের না সবারই জন্য খুবই উপকারী।
মানে কৃষি কৃষক বলতে সবার পক্ষে ভালো হইতো।
এইখানে বাজে শস্য
হলো রসুন, তারপরে হলো কি কাঁচামরিচ, শশা গাছ, বাঙ্গি গাছ, উস্তা গাছ, মানে কি যা কৃষকে যে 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 যা বুনছে এবং ভুট্টা গাছ সবার পক্ষে ভালো হইতো। তো ভগবান বৃষ্টিটা দিল না আজকে, দিয়ে নিয়ে আবার উড়িয়ে নিয়ে গেল। বন্ধুরা, জানলা দিতে কি কি লাগে আপনাদের উপকরণগুলি দেখাই। বাড়ির সবের বাঁশ আছে, বাঁশ লাগে, রশি লাগে, দড়ি রশি তো ছিঁড়া যায়, এজন্য হলো ফিসলা কাপড়, এটা শার্ট কাপড়, ওই কাপড়টা সে টুকরো টুকরো করে ছিঁড়তেছে। মানে মানে পাটের চেয়ে কাপড়টা হলো জোরদার বেশি।
হাটকা বরাবর করে যাওয়ার থেকে বেড়াইছে হেগলে
হ্যাঁ, টুকরা কাপড় যাকে বলে। তো আপনাদের দেখালাম কি কি উপকরণ লাগে। সুতুলি লাগে, বাঁশ লাগে, অনেক ঝামেলা আছে বন্ধু। এই যে বন্ধুদের দেখাই, জানলা প্রদর্শন করতেছে। এই যে চার চতুর্দিকে চারটা হলো খুঁটি গাছছে, এই যে লম্বা বাঁশটা দিচ্ছে, ওদিকে পূব দিকে তো অমনি দিব, চারদিকে আর কি এভাবে দিয়ে দিব। তারপরে মাঝখানে মাঝখানে না বাঁশ দিয়ে দিব, বাঁধতে দিব, তারপরে ঝাঁটা দিয়ে দিব। এইভাবে জানলাটা আমাদের দেশে দেয়।
বাইরে এসে গেছে, খালি উপরে উঠবো।
বন্ধুরা, মানিকগঞ্জ জেলা জানলা দিতেছে, জানলা দেওয়াটা হয়ে গেছে। জানলা দেওয়াটা কেমন হইলো আপনারা দেখাই আপনাদের, আপনারা কমেন্ট করে জানাবেন। ঝাঁটা গেড়ে দিছে। আর এই যে পুরা জানলা,
জানলা দেওয়া শেষ, বাইরে দিয়ে দিলাম।
হ্যাঁ বন্ধুদের কাছে জানলাটা কেমন লাগতেছে বন্ধুরা কমেন্ট করে জানাইবো। এই যে গাছ বাও এভাবে দিতেছে কঞ্চি গাড়িয়া গেড়া, কদিন পরে জানলা উঠে যাইব, কারণ প্রত্যেক দিন জল দেওয়া লাগবো। জল যে চৈত্র মাসে রোদ, জল না দিলে বন্ধুরা কোনো গাছে হয় না।
গাছ ও যে নিচে থেকে কঞ্চি দিয়ে দিছে, ও যে বাইতে বাইতে ও যে জাংলার মাথা দিছে।
বন্ধুরা যে পালানে আইসা পেঁয়াজ উঠাইতেছে, আবার শাক উঠাইব, লাল শাক। জাংলা দিলাম, কামের হদিস নাই, মানে কাজ করে সময় পাইতেছি না।
এই যে বন্ধুরা, এটা কি হাগা পেঁয়াজ বলে, হাগা পেঁয়াজের মানে হলো পেঁয়াজ লাগাইছে ছোট ছোট, সেই পেঁয়াজ লাগাইছে, মোটামুটি হয়েছে, তেমন ভালো হয় নাই তেমন খারাপ হয় নাই।
যেমন ফল না যেমন বীজ তেমন ফল হয়। বীজে আছিল এটা একটু গোয়ামরা, পেঁয়াজ ওই যে গোয়ামরা, এটা একটু যে কালি নিয়ে একটা পেঁয়াজের মধ্যে দুইটা তিনটা হইছে, চিকন চিকন। যাও ওই কটাই আর আর রয়েছে তো পরে উঠান যাবেন।
পেঁয়াজ তো উঠানো হয়েছে, দেওয়া যাচ্ছে পেঁয়াজটা নিয়ে যায়। আমি সবজি বাগানে আইছি সবজি নিতে, আপনারা আমাদের সাথে দেখেন কি সবজি নেই আমি। এই দেখেন যতনে রতনে মিলে যত করে নিজ হাতে বুনছি, সার দিছি, জল দিছি, নিজ হাতে তুলে নিমু, কত আমার আনন্দ লাগতেছে নিজ হাতে জিনিস লাগানো এবং তোলা। অকালে দিনে লাল শাক,
তোমার না বললে রক্ত দূষিত হয়ে গেছে, এনে যে রক্ত হয়ে যাবো, রক্ত ক্লিয়ার হইব।
এজন্যই তো বুনছি, রক্ত ভালো হওয়ার জন্যই এই লাল শাকটা বুনছি বন্ধুরা।
রাত বেড়া খালি ঠ্যাং আশ্রাও কাল করে নেয়। লাল শাক বেশি বেশি খাইবে,
লাল শাকে পুষ্টি বেশি।
রক্ত লাল হয়ে যাব।
শেষ উঠান শেষ। এই যে বন্ধুরা একদম টাটকা কচি, দেখে মনে কাঁচা তাই খাই বন্ধুরা। বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব আজকে লাল শাক, লাল শাক দিয়ে চচ্চড়ি রান্না করব। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন।
এই যে বন্ধুরা দেখেন, এই যে এই যে শুকলা কিন্তু শ্বাস আছে, শ্বাসটাই আমি ফেলাই দিতেছি। আর সবই খাওয়া যাবো, শুধু যে এইটুক শিকড়াটুক ফেলাইতেছি। আর যে শুকলা আছে, এই যে শুকলাটুক এই যে টান দিলে এই যে এই শুকলাটা বেরিয়ে আসতেছে। তারপর ধুয়ে নেবো ভালো করে। লাল শাকটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিছি। এই যে জল জল দিয়ে ধুয়ার পরে এখন কুচি কুচি করে কাটুমু। কিভাবে কাটি দেখতে থাকেন বন্ধুরা। শাকটা ধুছি না, জল একদম লাল টকটক হয়ে গেছিল, এমন আসল লাল শাক। লাল শাকে কিন্তু বিভিন্ন পদের আছে, এটা কিন্তু আসল। কড়াইটা গরম হয়ে গেছে, খাঁটি সর্ষের তেল দিয়ে দিই। লাল শাকের চচ্চড়িটা অতি তাড়াতাড়ি হয়ে যায় রান্না এবং সহজ খুব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি, পেঁয়াজটা ভালো করে ভেজে নেবো, পেঁয়াজ এবং কাঁচামরিচ। লাল লালচে কালার হবো ভাজতে ভাজতে ভাজা হয়ে গেছে। ভাজতে ভাজতে যে কালারটা অন্যরকম হয়ে গেছে। লাল শাকটা দিয়ে দেবো, লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এই তো বন্ধুরা একদম রক্ত, আপনাদের মুখে বলি না, প্রায় বাস্তবে দেখাইলাম। এই দেখেন কালারটা কিরকম, শুধু ছিল রক্ত গো। আপনারা বেশি বেশি লাল শাক খাইবেন আমার মতো। এই দেখেন কি সুন্দর টকটকে, একদম টকটকে রক্ত। বন্ধুরা দেখেন ভাজতে ভাজতে কালারটা অন্যরকম হয়ে গেছে এবং শাক কিন্তু লাল শাক অনেক অল্প হয়ে গেছে।
বন্ধুরা আমার হয়ে গেছে শাকের চচ্চড়ি হয়ে গেছে, পরে থেকে খাই দিয়েছি একা, দেখেন নামিয়ে দিব। বন্ধুরা আজকে রান্না করছি বেগুন সিদ্ধ, পাঁচ মিশালি সবজি দিয়ে নিরামিষ, আর লাল শাক চচ্চড়ি।
বন্ধুরা হলে না ভালো লাগবো,
বন্ধুরা আমাকে ভালোবাসে না, ভালো যদি বাসতো তাহলে ঘি হইতো, কিছুই হয় না। বন্ধুরা আমাকে কেউ ভালোবাসে না,
ভালোবাসারই দিয়ে লাগবো, শ্রম দিয়ে লাগবো, এখানে ভালোবাসবো।
ভালোবাসার শ্রম যেটুকু পারতেছে চেষ্টা করতেছি,
শাক দেখাই নই, শাক তো ও ভাত পর্যন্ত লাল হয়ে যেতেছে, হম ভাত পর্যন্ত লাল হয়ে গেছে।
কারণ অনেকদিন পর, কয়েক মাস পর লাল শাক দিয়ে তরকারি রান্না করছি বন্ধুরা।
এই বিলাল, লাল শাকটা খুব আমার ভালো লাগে,
হ্যাঁ তো কেমন লাগতেছে তা তো মুখে শুনি না।
খুব আমার মুখে তো এমনি রুচি, আরো খায় আবার সুস্বাদু লাগে, আরো খাইতে মন চায়। গেলে সেটা আনছো। আমার গরিব মানুষের খাওয়া আর কোনো রকম রাত থাকা, শাক ভাত খাওয়া
বন্ধুরা ডাল শাক এটা হলো বাঙালিদের প্রিয় খাদ্য বা প্রধান খাদ্য।
বাঙালির হলে ভুল, অনেক তো কামাই জানে খায়, ধরো বড় বড় মাছ এনে দেখায়,
এটা ইনকামের উপর সব ভরসা।
আর আমাকে শাক এনে দেয়। বন্ধুরা
গরিব মানুষের শাকই ভালো, গরিবের তার অর্থ নাই বলে বড় বড় মাছ খাইব, তাহলে আমাদের কাছে শাক সবজি ভালো। আচ্ছা যে শাকটা খাইতেছে মজা লাগতেছে, মাংস এর কাছে ফেল।
একটু দাও, হুম একটু রুটি দেবে,
হম বন্ধুরা
ভর্তাটা আবার স্বাদ হয়েছে।
আজকের মতো এখানে শেষ।
হুম।
আগামী দিনের আপনাদের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। আবার দেখা হবে। ধন্যবাদ।